দেখুন, এই ধরনের ব্র্যান্ডেড শাড়ি থাকছে মাত্র 115 টাকা, 120 টাকা।
আচ্ছা,
কোম্পানি পড়তে পারছেন তো, এই কোম্পানির দাম থাকছে মাত্র 130 টাকা, ঠিক আছে।
বন্দনা। আচ্ছা
এগুলো থাকছে 140 টাকা, 160 টাকা, 170 টাকা, এরম দামে থাকছে। তো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রত্যেকটা জায়গায় যেটা করা হচ্ছে সেটা হচ্ছে কি এই সমস্ত ব্র্যান্ডেড আইটেম দেখিয়ে এইরকমভাবে 110 টাকা, 15 টাকা, 20 টাকা আপনাদের কিন্তু বোকা বানানো হচ্ছে। তো আপনি যেটা 110 টাকা, 90 টাকা, 95 টাকা যেটা পাবেন সেটা হচ্ছে কি লটের ছাপা।
আচ্ছা
লটের ছাপা কী করে বুঝবেন? যেটায় 5 পিসের বান্ডিল থাকবে, 5টা আলাদা কালার থাকবে, 5টাই আলাদা ডিজাইন থাকবে। আপনি 100 পিস শাড়ি নিলে 100 পিসই আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন, কেননা ওগুলো সব ধরনের মিক্স করা থাকে, মানে second hand product, republish product, সব ধরনের প্রোডাক্ট মিক্স করা থাকে।
আচ্ছা,
তো ফর this reason ওগুলো 95 টাকা, 80 টাকা, 60 টাকা, 70 টাকা, 100 টাকা, 120 টাকা, 25 টাকা, 45 টাকায় পাওয়া যায়। কিন্তু ব্র্যান্ডেড যেটা আইটেম, ঠিক আছে, সেগুলো যেমন বন্দনার যেমন এই শাড়িটা, ঠিক আছে, বন্দনার এই শাড়িটা শুরু হচ্ছে কিন্তু মাত্র 190 টাকা থেকে, 190 টাকা থেকে।
190। আচ্ছা
সিঙ্গেল পিস ক্যাটালগ, বারবার দেখে বলে দিচ্ছি 190 টাকা, বারবার দেখে রাখুন 190 টাকা।
আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন হিউজ স্টক রয়েছে আজকে শুধুমাত্র ছাপার শাড়ির উপরে।
আজকে শুধু ছাপা শাড়ির ভিডিও, তাই তো?
তো হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে।
প্রচুর স্টক রয়েছে।
আপনারা তো সুপরিচিত শ্রীগুরু শাড়ির সম্বন্ধে, শ্রীগুরু শাড়ি কুটির শান্তিপুর রয়েছে, তার পাশাপাশি রয়েছে শিলিগুড়ি।
আচ্ছা
আমাদের এক একটা ডিপার্টমেন্টে এক একজন স্পেশালিস্ট থাকে। তো লুঙ্গি ডিপার্টমেন্টে আপনারা যেমন মাস্টারবাবুকে দেখতে পান, ছাপার ডিপার্টমেন্টে আপনি সাগরকে পাবেন।
আচ্ছা
তো আপনাকে সমস্ত ডিটেলস বলে দেবে, প্রত্যেকটা ছাপা কোন ছাপা নিয়ে গেলে আপনার ভালো বিক্রি হবে, কোনটা কত সুতোর কত সানার।
আচ্ছা
তো ভিডিওটা পুরোপুরি দেখুন, পুরো দেখলে আপনার জ্ঞান অর্জন হবে এবং আপনি ব্যবসা করতে পারবেন।
তো শ্রীগুরু শাড়ি কুটির মানে সবাই কিন্তু চেনেন যে পাইকারি যে এই ব্যবসার সে জগতে কিন্তু সব থেকে বড় একটা প্রতিষ্ঠান হচ্ছে শ্রীগুরু শাড়ি কুটির।
আচ্ছা, হুম,
তো এখানে আমাদের অনেক লুঙ্গির ভিডিও দেখেছেন। তো লুঙ্গির পাশাপাশি কিন্তু আমাদের শুধু লুঙ্গিতে আটকে না, আমাদের কিন্তু রেডিমেডের আইটেম থেকে শুরু করে শাড়ির আইটেম থেকে শুরু করে কিন্তু টোটাল আইটেম পেয়ে যাবেন। আর তার মধ্যে সব থেকে বড় আইটেম হচ্ছে ছাপা।
ছাপা এখানে দেখতে পাচ্ছি পুরো।
যেহেতু সামনে ঈদের মার্কেট রয়েছে, পবিত্র রমজান মাস রয়েছে, তো ছাপার কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে এবং সেই উপলক্ষে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু আপনি ছাপার স্টক কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে পেয়ে যাবেন। তো ছাপার দেখানোর আগে আমাদের যে কাছে যে কোম্পানিগুলো পাবেন সেগুলো বলে দিচ্ছি। মালা থেকে শুরু করে মিনু থেকে শুরু করে বন্ধনা থেকে শুরু করে অনু থেকে শুরু করে খুশি থেকে শুরু করে প্রচুর যতগুলো কোম্পানি রয়েছে, মহারানী সমস্ত কিন্তু কোম্পানির ছাপা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আমাদের যে কোম্পানির যে স্টার্টিং প্রাইস রয়েছে, তো স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র মাত্র 190 টাকাতে কিন্তু আপনার এই শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন মাত্র 190 টাকা।
মাত্র 190 টাকা।
এরকম আপনার দেবিনা কোম্পানির শাড়ি চলে আসবে, পিওর কিন্তু 12 হাতের শাড়ি। প্রত্যেকটা আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা কোম্পানির উপর কিন্তু লেখা থাকবে 5.50 মিটারে কিন্তু অ্যাপ্রক্স শাড়ি আসবে।
আচ্ছা
তো 15 পিস 20 পিস করে এরকম বান্ডিল আসবে, বান্ডিল টু বান্ডিল কিন্তু আপনারা মাল পেয়ে যাবেন। প্রত্যেকটা সিঙ্গেল পিসের ক্যাটালগ আসবে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা আপনি কালার অপশন পেয়ে যাবেন। মাত্র দাম থাকছে 190 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাবে। এর থেকে একটু ভালো কোয়ালিটি না, যেহেতু পাইকারি কাউন্টার সেটাকে আপনাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা, এখানে এক পিস দু পিস হয় কি?
এখানে আপনার মিনিমাম নিম্নতম সেট হচ্ছে 5 পিসের সেট, আপনাকে 5 পিস করে সেট নিতেই হবে।
আচ্ছা
তারপরে রমেশের চলে আসবেন। প্রথমে বলেছি প্রচুর কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির শাড়ি রয়েছে, তার মধ্যে কিন্তু রমেশ একটা রয়েছে। রমেশের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র কিন্তু 205 টাকা। তো আমি একটা খুলে দেখিয়ে দেবো, এরকম 4 পিস করে বান্ডিল থাকবে।
জাস্ট দেখুন এরকম ফুল বডির কিন্তু ক্যাটালগ থাকবে, ফুল বডির আপনার ক্যাটালগ থাকবে, পুরো কিন্তু 12 হাতের শাড়ি থাকবে।
আচ্ছা
দাম থাকছে মাত্র 200 টাকা থেকে 205 টাকার মধ্যে দাম থাকছে। আর অবশ্যই যারা বেল নেবেন, বেলের ক্ষেত্রে কিন্তু আলাদা আপনার রেট চলে আসবে। 120 পিসের বেল আসবে, বেলের ক্ষেত্রে কিন্তু আপনার হিউজ পরিমাণে কিন্তু ডিসকাউন্ট চলে আসবে।
আচ্ছা
তার মধ্যে রমেশের আরও একটা আমি কোয়ালিটি শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা রমেশের আপনার বক্স অফিস আসবে। প্রত্যেকটা কোম্পানি কিন্তু মিনিমাম 5 থেকে 6টা কিন্তু আলাদা আলাদা ভ্যারাইটিস চলে আসবে। এটা আপনার চলে আসবে রমেশের বক্স অফিস, এটাও কিন্তু আপনার 4 পিসের এরকম ক্যাটালগ আসবে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। দেখুন এরকম আপনার 4 পিস করে ক্যাটালগ চলে আসবে। এটাও কিন্তু 12 হাতের শাড়ি এবং কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর তার থেকেও সবথেকে বড় কথা কিন্তু এখানে কিন্তু আপনার 6 মাসের কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন। যদি কোনো আইটেম সেল করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি 6 মাসের মধ্যে কিন্তু এক্সচেঞ্জ করার সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা,
মালার দেখুন, মালা কোম্পানির শাড়ি দেখিয়ে দিচ্ছি। মালা আপনার শুরু, মালা আপনার এটা লাইট বুটির উপর আসবে। যারা সিনিয়র সিটিজেন রয়েছে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট আছে, একদম লাইট কালারের সেটিং আসবে। দাম থাকছে মাত্র আর মাত্র 205 টাকা থেকে 210 টাকার মধ্যে কিন্তু দাম চলে আসবে।
205 টাকা। আচ্ছা
দামগুলো খেয়াল করবেন না যে প্রথমে বলেছি যারা বেলের রেট নেবেন, অনেক কাস্টমার থাকে কিন্তু যারা বেল হিসেবে পারচেস করে তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা রেট রয়েছে।
হুম
দেখুন এরকম আপনার ক্যাটালগ সেট চলে আসবে, 4 পিসের ক্যাটালগ সেট চলে আসবে। দাম থাকছে কিন্তু মাত্র 205 টাকা থেকে 210 টাকার মধ্যে।
আচ্ছা,
অনেক কাস্টমার কী করে যে 80 টাকা, 85 টাকা, 90 টাকা শাড়ির সাথে কিন্তু কোম্পানির শাড়ি কিন্তু কম্পেয়ার করে। আপনাকে মাথায় রাখতে হবে 80-85 টাকার মধ্যে কোনোদিন কিন্তু কোম্পানির শাড়ি প্রোভাইড করা সম্ভব না, সেটা কিন্তু পুরোপুরি লটের আইটেমের ক্ষেত্রে চলে আসবে। তো কোম্পানির শাড়ি কিন্তু কোম্পানির মধ্যে পেয়ে যাবেন। কোম্পানি যদি কমের আইটেম চলে আসে, দেখুন এটা আপনার কমের আইটেমের মধ্যে রয়েছে, রাশি শাড়ি চলে আসবে মাত্র আর মাত্র কিন্তু 110 টাকা থেকে কিন্তু স্টার্টিং পেয়ে যাবে। পিওর কিন্তু কোম্পানির শাড়ি চলে আসবে, এটা কিন্তু কোনো লট আইটেম না, এটা আপনার পিওর আপনার ছাপা শাড়ি আসবে মাত্র 110 টাকা কিন্তু স্টার্টিং প্রাইস চলে আসবে। এর থেকে যারা কমের মধ্যে চলে যায় পড়েছে 180 টাকার মধ্যে কিন্তু প্রচুর শাড়ি পেয়ে যাবেন। দেখুন এটা আপনার সোনা ব্র্যান্ডের শাড়ি রয়েছে। আর প্রথমে রয়েছে মিনিমাম 12 থেকে 15টা কিন্তু আলাদা আলাদা কোম্পানির শাড়ি পেয়ে যাবেন। সোনা ব্র্যান্ডের শাড়ি রয়েছে, মাত্র দাম থাকছে 185 টাকা, অনলি 185 টাকার মধ্যে কিন্তু ক্যাটালগ সমেত কিন্তু শাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে আরও প্রচুর যারা মলমলের উপর চাইছে কিন্তু মলমলের কিন্তু প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা আপনার পাক্কা 12 হাতের কিন্তু মলমল, এখানে পরিষ্কার কিন্তু লেখা থাকবে 12 হাতের শাড়ি।
হুম
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 5 পিস করে আপনার কালার সেটিং থাকবে। তো এক একটা কোম্পানির শাড়ির মধ্যে মিনিমাম 30 থেকে 40 রকম আলাদা আলাদা কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল চলে আসবে। জাস্ট দেখুন কোয়ালিটি দেখুন, পুরো কিন্তু আপনার 12 হাতের কিন্তু শাড়ি চলে আসবে। দেখুন এটার দাম থাকছে মাত্র 235 টাকা থেকে 240 টাকার মধ্যে কিন্তু শাড়ি চলে আসবে। দেখুন আরও প্রচুর ভ্যারাইটিসের শাড়ি চলে আসবে। যারা হাউসফুলের মধ্যে আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হাউসফুলের শাড়ি রয়েছে, হাউসফুলের শাড়ি রয়েছে।
হুম,
এটাও কিন্তু আপনার 2 পিস করে জয়েন্ট ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দুটো করে কালার পেয়ে যাবেন। তো হ্যাঁ, দুটো করে সেট থাকছে, মিনিমাম আপনার 20 থেকে 22টা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দুটো করে সেট থাকবে তাই তো? আচ্ছা
আর যারা ভাবছেন, যারা কাস্টমার ভিউয়ার্স রয়েছেন যে শুধুমাত্র যে ভাবছেন শান্তিপুর আমাদের ব্রাঞ্চ রয়েছে এমন কোনো ব্যাপার না, যারা উত্তরবঙ্গের আমাদের কাস্টমার রয়েছে, আসামের সাইডের কাস্টমার রয়েছে, তাদের জন্য কিন্তু আমাদের শিলিগুড়িতে কাউন্টার রয়েছে। তো এত দূর এত দূর ট্রাভেল করে আসার কোনো দরকার নেই, আপনি কিন্তু শিলিগুড়িতে কিন্তু যে রেট আজকে আমরা বলছি সেম রেটে কিন্তু শিলিগুড়িতে আমরা পারচেস করে নিতে পারবেন। আমাদের শিলিগুড়ির যে অ্যাড্রেস রয়েছে অর্থাৎ আপনার হাকিমপাড়া দাদাভাই হোটেলের কিন্তু একদম সামনাসামনি আমাদের কাউন্টার রয়েছে, সেখানে কিন্তু আপনার শাড়ি, লুঙ্গি সমস্ত রকম কিন্তু আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ভাবছেন মালাই কটনের উপর শাড়ি নেবেন, মালাই মলমলের উপর দেখুন এগুলো পিওর কিন্তু মালাই কটনের উপর রয়েছে, একদম সফট, পিওর সফটের উপর কাপড় রয়েছে। আমি জাস্ট এটা খুলে দেখিয়ে দিচ্ছি।
দেখুন একদম সফট। দেখুন অনেকে হার্ডের মধ্যে পছন্দ করেন, তাদের কিন্তু সফটের মধ্যে কিন্তু প্রচুর আপনার কালেকশন পেয়ে যাবেন। এটা আপনার খুশি ব্র্যান্ডের শাড়ি রয়েছে, খুশির কিন্তু মালাই কটনের উপরে থাকছে, দাম থাকছে একদমই চিপেস্ট, মাত্র 250 টাকাতে কিন্তু স্টার্টিং প্রাইস চলে আসছে।
আচ্ছা
কালার আপনি কালার ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবেন। এখানে দেখুন আপনার প্রচুর কিন্তু কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবেন, লাইট শেডের মধ্যে, ডিপ শেডের মধ্যে, যার যেমন আপনার পছন্দ তেমন কিন্তু আপনার কালার অপশন কিন্তু পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখুন, একদম পিওর কিন্তু সফটের উপর চলে আসবে। তো এবার খুশির কিন্তু আরও প্রচুর কালেকশানে যারা বক্স আইটেম চলে চাইছেন, দেখুন এটা আপনার পিওর কিন্তু বক্স আইটেমের উপর চলে আসবে। খুশির আপনার বক্স আইটেম চলে আসবে। এরকম আপনার সিঙ্গেল পিস ক্যাটালগ থাকবে, প্রচুর প্রচুর কিন্তু বক্সের স্টক রয়েছে। এখানে দেখতেই পারবেন যে কত পরিমাণে কিন্তু স্টক রয়েছে। জাস্ট স্টকগুলো দেখুন, যে একটা পাইকারি ঘর যদি আপনাকে মাল পারচেস করতে হয়, পাইকারি রেটে মাল নিতে, তার জন্য কিন্তু একটা মিনিমাম স্টক লাগে। তা স্টকটা আজকে দেখে নিন যে কত রকমের কিন্তু স্টক কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে চলে আসবে। দেখুন এটা আপনার মাত্র কিন্তু দাম থাকছে যে খুশির যে বক্সের রেট থাকছে অনলি কিন্তু রেট থাকছে 260 টাকা থেকে 265 টাকার মধ্যে, 260 টাকা থেকে 265 টাকার মধ্যে এরকম কিন্তু বক্স আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন, তাও আবার পিওর কটনের, প্লাস কিন্তু আপনার কালার গ্যারান্টি সহ। তো আর কি লাগবে? তো মাল পারচেস করতে গেলে কিন্তু যারা সুতির শাড়ি নিয়ে যারা ডিল করতে চাইছেন তাদের কিন্তু একবার হলেও শ্রীগুরু শাড়ি কুটিরে ভিজিট করতে হবে। তাহলে আসলে বুঝতে পারবেন যে কত রকমের কোম্পানির শাড়ি এবং কত কোয়ালিটির শাড়ি এখানে কিন্তু পাওয়া যায়। দেখুন খুশির কিন্তু বক্স এখানে থেমে নেই, আরও প্রচুর কিন্তু স্টক রয়েছে খুশি। দেখুন এটা আপনার একদম তাঁত প্রিন্টের উপর আসবে, খুশির ছাপা শাড়ি কিন্তু তাঁতের উপর রয়েছে। জাস্ট কোয়ালিটি দেখুন, জাস্ট কোয়ালিটি দেখুন, একদম কিন্তু পিওর তাঁতের উপর আসবে। আর প্রত্যেকটা প্রিন্ট, যে অনেকে মনে করে যেগুলো আপনার রবার প্রিন্ট, যে প্রিন্ট উঠে যাবে বা প্রিন্ট আপনার একবার দুবার ধোয়ার পর যে প্রিন্ট উঠে যাবে, সেক্ষেত্রে কিন্তু প্রপার 6 মাসের কিন্তু গ্যারান্টি থাকবে। আপনি যদি প্রিন্ট তুলতে পারেন বা কোনো কারণে যদি প্রিন্ট উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি রিসেন্ট যে মাল আপনি ধোয়া মাল হোক, ইউজ করা মাল হোক, আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। স্টক দেখে নিন আপনি, প্রচুর পরিমাণে কিন্তু স্টক এনে আপনার বক্স টু বক্স কিন্তু মাল অ্যাভেলেবেল চলে আসবে। শুধু খুশিরই বক্স আইটেম নেই, সাথে কিন্তু মালার আইটেমও প্রচুর পেয়ে যাবেন। দেখুন মালার আপনার বক্স চলে আসবে। দেখুন মালার কোয়ালিটি দেখুন, প্লাস কিন্তু এর সাথে কিন্তু আপনার এক্সট্রা কিন্তু পার কিন্তু অ্যাড করা থাকবে। জাস্ট কোয়ালিটি দেখুন, আপনার কিন্তু পুরো পিওর কটনের শাড়ি থাকছে, তার সাথে কিন্তু আপনার যে নিচের পোর্শনের পার কিন্তু আপনার এক্সট্রা করে অ্যাড করা থাকবে। প্রচুর ডিমান্ডেবল একটা শাড়ি মার্কেটে, এখন প্রচুর ডিমান্ড, মাত্র দাম থাকছে 340 টাকা থেকে কিন্তু 350 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকে ভাববেন যে মালার আপনার 340 টাকা নিয়ে আপনি কত টাকা বিক্রি করবেন। দেখুন একটা কোম্পানি কিন্তু একরকম প্রোডাক্ট তৈরি করেন। আমার কাছে যেমন 210 টাকার মালা আছে, তেমন কিন্তু আমার কাছে 350 টাকারও মালা আছে। তো একটা কোয়ালিটি দেখে বা কোম্পানি দেখে কিন্তু আপনি বিচার করলে হবে না, মালের কোয়ালিটি দেখতে হবে। আর কোয়ালিটি দেখতে গেলে কিন্তু একবার হলেও কিন্তু আপনাকে শ্রীগুরু শাড়ি কুটিরে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে।
বাংলাদেশের
তো তার সাথে কিন্তু মালা দেখুন, আমি প্রথমে বলেছি মালার একটা কোয়ালিটি নিয়ে দেখুন, এটা আপনার বক্স আইটেম আসবে, 10 পিসের করে বক্স থাকবে। মালা কিন্তু ম্যাগনাম। জাস্ট কোয়ালিটি দেখুন, কোয়ালিটি তো আর আপনাকে ভিডিও কলের মাধ্যমে বা ভিডিওতে বোঝানো সম্ভব না। কোয়ালিটি দেখতে গেলে আর প্রপার যদি বিজনেস করতে যান, বিজনেসম্যান হন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একবার হলেও ভিজিট করে মালিক নিজের হাতে কোয়ালিটি ধরতে হবে। একদম সফটের উপরে আসবে, বুঝতেই পারছেন যে কতটা আপনার সফটের কোয়ালিটি আসবে। এরকম আপনার 10 পিসের বান্ডিল থাকবে, 10টা কিন্তু 10 রকমের ডিজাইন থাকবে। দেখুন এরকম আপনার কিন্তু 10 পিস করে আপনার আলাদা আলাদা কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা, জাস্ট ডিজাইনগুলো দেখুন একদম ইউনিক, প্রত্যেকটা কিন্তু ইউনিক, একটা আপনার কমন ডিজাইন পাবেন না মার্কেটে এখন পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আসেনি এইসব ডিজাইন, যেগুলো আপনারা রিসেন্ট সিগ্রু শাড়ি কুটিরে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার দাম থাকছে অনলি কিন্তু বক্স আইটেম দাম থাকছে 275 টাকার মধ্যে কিন্তু দাম থাকছে। তাহলে এর থেকে একটু কম দামের মধ্যে বক্স আইটেম খুঁজছেন তাদের জন্য কিন্তু আরও রয়েছে মালার। দেখুন এটা মালার চলে আসবে মাস্টার কার্ড। দেখুন এই একটা ডিজাইন রয়েছে, এটাও কিন্তু খুব ইউনিকের মধ্যে ডিজাইন রয়েছে, ক্যাটলগ সমেত। আপনাকে কিন্তু পুরো শাড়ি খুলে দেখানোর কোনো দরকার নেই, যেমন ক্যাটলগ দেখছেন সেম টু সেম কিন্তু শাড়ি কিন্তু পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখুন একদম কিন্তু পিওর, জাস্ট ডিজাইনগুলো দেখুন। আর এক প্যাকেটে যে একরকম ডিজাইন থাকবে এটাও মানে নেই, 10টা থাকলে 10টা 10 রকম কিন্তু ডিজাইন থাকবে। আমি আগেই বলেছি মাল যেমন বক্স নেবেন বক্স হিসাবে কিন্তু আপনার ডিজাইন আসবে। ডিজাইনগুলো দেখুন, দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন প্লাস আলাদা আলাদা কিন্তু কালার অপশান পেয়ে যাবেন। যত পিস নেবেন তত পিসের কিন্তু আলাদা আলাদা আপনি কালার সেটিং পেয়ে যাবেন। তো আরও যারা বক্সের একটু ভালো কোয়ালিটির মধ্যে বক্সের আইটেম চায় তাদের জন্য আরও বক্সের আইটেম রয়েছে। দেখুন এটা আপনার বন্ধনার মধ্যে দেখাচ্ছি। বন্ধনা আমাদের স্টার্টিং প্রাইস আমরা শুরুতেই বলেছি কিন্তু মাত্র 190 টাকা থেকে বন্ধনার স্টার্টিং প্রাইস থাকছে যারা 20 পিসের বান্ডিল নেবেন। কিন্তু যারা 120 পিসের বেল নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও রেট কম, 185 টাকার মধ্যে কিন্তু বেল রেট চলে আসবে। আপনি সারা মার্কেট যাচাই করুন, হাট ঘাট যেখানে খুশি যাচাই করে সবার লাস্টে সিগুলো শাড়ি কুঠিরে আসুন, 185 টাকা কিন্তু আপনারা বন্দনা শাড়ি পেয়ে যাবেন। আচ্ছা বন্দনা যারা বক্সের আইটেম চাইছেন দেখুন একদম মালাই কটনের উপর আসবে বন্দনা রেনবো। প্রত্যেকটা কোম্পানির কিন্তু আপনার কোড নেম আছে, সেগুলো আপনাকে ফলো করতে হবে। যে বন্ধনা মানেই যে সব মাল 185 টাকা হবে এমন না, কিন্তু বন্দনা কিন্তু প্রচুর ভ্যারাইটিস থাকবে। এটা আপনার বন্দনা রেনবো আছে, এটাও কিন্তু একদম মালাই কটনের উপর থাকছে। দাম থাকছে মাত্র 265 টাকা থেকে 268 টাকার মধ্যে কিন্তু রেট চলে আসছে। এরকম 20 পিসের বক্স থাকবে, 20টা কিন্তু 20 রকমের ডিজাইন থাকবে। যারা এর থেকে একটু ভালো কোয়ালিটির মধ্যে চাইছেন দেখুন যারা মালা, অনেকে দেখুন অনেক কাস্টমারের ডিমান্ড আলাদা আলাদা হয়, যারা মালাই কটন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এরকম আপনার পিওর কিন্তু এই দু কালারে কিন্তু আপনার কুচি প্রিন্টের উপর শাড়ি চলে আসবে। জাস্ট কোয়ালিটি দেখুন একদম পিওর কোয়ালিটির উপর আসবে। মালা সুপার সিক্স, দাম থাকছে বক্স আইটেমের দাম থাকছে 260 টাকা থেকে 265 টাকার মধ্যে। এটা এরকম 15 পিসের কিন্তু বক্স, যত বক্স নেবেন তত কিন্তু বক্সের আপনি আলাদা আলাদা কিন্তু ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন। আমি প্রথমে বলেছি জাস্ট কোয়ালিটি ডিজাইন আলাদা আলাদা কিন্তু ডিজাইন চলে আসবে। দেখুন এরকম না আলাদা আলাদা কিন্তু ডিজাইন চলে আসবে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু। দেখুন প্রত্যেকটা মালের কিন্তু আলাদা আলাদা ডিজাইন চলে আসবে, যত পিস চান তত পিস, বক্স টু বক্স কিন্তু আপনারা মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু কিন্তু এটা একদিনের স্টক না, সারা বছরের জন্য স্টক রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। দেখুন বন্ধনা আমি 265 দেখিয়েছি, 260 টাকা দেখিয়েছি। বন্ধনা কিন্তু এবার দেখাচ্ছি হচ্ছে একটু হাই রেঞ্জের মধ্যে যারা কোয়ালিটি পছন্দ করে সেই কোয়ালিটির উপর কিন্তু চলে আসবে। বন্ধনা আপনার পরশমণি, একদম পিওর, মানে পিওরের উপরে যদি কোনো আইটেম হয়ে থাকে সেটা হচ্ছে এই বন্ধনা পরশমণি। একদম আপনার নিজের একটা বুক পকেটের মধ্যে শাড়ি নিয়ে চলে যেতে পারবেন, আপনার কোনো মনেই হবে না যে একটা বুক পকেটের মধ্যে একটা 12 হাতের আপনি শাড়ি চলে আসছে, এতটাই আপনার সফট। দাম থাকছে কত, মাত্র 370 টাকা থেকে 380 টাকার মধ্যে কিন্তু রেট চলে আসছে। এবার অনেক কাস্টমারকে আমাদের প্রশ্ন করে যে প্রপার আপনার রেটটা কেন বলি না, কিন্তু প্রপার রেটটা বলা সম্ভব এটাই হয় না, কারণ এখানে আপনার প্রচুর রিটেল কাস্টমার থাকে, প্রচুর আপনার পাইকারি কাস্টমার থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু সবসময় কিন্তু প্রপার রেটটা কিন্তু বলা সম্ভব হয় না।
তো যেহেতু সামনে প্রথমে বলেছি পবিত্র রমজান মাস রয়েছে, ঈদের মার্কেট রয়েছে, এরকম কিন্তু আপনার এমব্রয়ডারির উপর কিন্তু শাড়ির কিন্তু প্রচুর ডিমান্ড থাকে। জাস্ট দেখুন একদম কড়াইয়ের কাজের উপর থাকবে, পুরো পিওর সুতির উপর কিন্তু এরকম সুন্দর কিন্তু এমব্রয়ডারি কাজের উপর থাকছে, উইভিংয়ের উপর থাকছে, পুরো 12 হাতে কিন্তু এরকম সুন্দর আপনার কাজ করার মধ্যে থাকবে। 8 পিসের বান্ডিল থাকবে, 8টা কিন্তু 8 রকম কালার থাকবে। আর ডিজাইন কিন্তু একটা নয়, ডিজাইন কিন্তু প্রচুর ভ্যারাইটিস ডিজাইন রয়েছে। এই একটা ডিজাইন গেলে কিন্তু আর একটা ডিজাইন আসবে, দেখুন এই একটা ডিজাইন আসবে। আপনি যত রকম ডিজাইন চাইবেন তত রকমের কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরও ডিজাইন দেখাচ্ছি, এখানে শেষ না, দেখুন ডিজাইনে কিন্তু অভাব নেই, এরকম প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। এরকম আপনার এমব্রয়ডারি শাড়ি মাত্র 400 410 টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাবে, আপ টু 500 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল চলে রয়েছে। আপনারা ভাবছেন এখানে স্টক শেষ, এখানে কিন্তু স্টক শেষ না, স্টক কিন্তু এখনও প্রচুর বাকি রয়েছে। দেখুন এবার দেখাচ্ছি যারা মালা মিনুর মধ্যে চাইছেন, যেমন দেখুন প্রথমে বলেছি এটা 185 টাকা করে যে আপনার বন্দনা শাড়ি রয়েছে, দেখুন এরকম স্টক মিনিমাম আপনার 2000 থেকে 3000 পিসের উপর শাড়ি রয়েছে। যত পিস লাগবে, 1000 পিস বলুন, 10,000 পিস বলুন, যারা দানের জন্য প্রচুর কিন্তু ঈদের টাইমে কিন্তু প্রচুর দানের কাস্টমার থাকে, যারা ভাবছেন যে ভালো কোয়ালিটির শাড়ি প্রোভাইড করবেন দানের ক্ষেত্রে, তাদের জন্য কিন্তু 1 নম্বর চয়েস হচ্ছে এরকম আপনার বন্ধনার কিন্তু শাড়ি। জাস্ট দেখুন এরকম সিঙ্গেল ক্যাটালগের শাড়ি আসবে, 20 পিসের বান্ডিল আসবে, 20টা কিন্তু 20 রকমের ডিজাইন থাকবে, উইথ কিন্তু 5.50 মিটারে কিন্তু শাড়ি আসবে, কোনো 5 মিটারের না, কোনো 5.1 মিটারের না, প্রপার কিন্তু 5.50 মিটারে কিন্তু শাড়ি চলে আসবে। যত যেমন খুশি তেমন চাইবেন তেমন কিন্তু পেয়ে যাবেন। যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে যাবেন মালা, দেখুন মালা আপনার চলে আসবে, মালা গুগল পে 10 পিসের বান্ডিল থাকবে। জাস্ট কোয়ালিটি দেখুন, এরকম কিন্তু আপনার 10টার কালার সেট থাকবে। এই দেখুন এরকম আপনার 10টা কিন্তু কালার সেট থাকবে, 10টা কিন্তু 10 রকমের কিন্তু আপনি শাড়ি পেয়ে যাবেন। মাত্র দাম থাকছে 230 টাকা থেকে 235 টাকার মধ্যে কিন্তু এরকম শাড়ি চলে আসবে। এর থেকে যারা একটু ভালো কোয়ালিটি পছন্দ করবেন, দেখুন মালা কোজি, প্রচুর ব্র্যান্ডের একটা শাড়ি, আর সবাই কিন্তু মালা কোজি জানেন। মাত্র দাম থাকছে 235 টাকা থেকে 240 টাকার মধ্যে কিন্তু রেট চলে আসবে। এটারও কিন্তু মিনিমাম 12 থেকে 15টা কিন্তু আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। তো এটার আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন জাস্ট কালারগুলো দেখুন, এই দেখুন যত পিস চাইবেন তত পিসে কিন্তু কালার। শুধু এখানে শেষ না, আরও কিন্তু প্রচুর, এখানে পুরো বান্ডিল টু বান্ডিল কিন্তু আপনার মালা শাড়ি রয়েছে। মালা কোজি মাত্র 235 টাকা থেকে 240 টাকার মধ্যে চলে আসবে। যারা মিনুর মধ্যে চাইছেন, দেখুন এটা আপনার মিনুর আইটেম চলে আসবে। দেখুন মিনু আপনার হাওড়া ব্রিজ, মিনু সুইগি, মিনু আপনার রঞ্জনা, মিনু স্পেশাল, প্রচুর কোয়ালিটি কিন্তু মিনু শাড়ি পেয়ে যাবেন। তো মিনু আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র 238 টাকা থেকে শুরু হচ্ছে। 238 টাকা রয়েছে, 245 টাকা রয়েছে, 250 টাকা রয়েছে। এরকম সুন্দর সুন্দর কিন্তু মিনুর আপনি আইটেম পেয়ে যাবেন। দেখুন ডিজাইনে কিন্তু শেষ নেই। দেখুন এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, জাস্ট ডিজাইনের কোয়ালিটিগুলো দেখুন। দেখুন আমি একটা বান্ডিল পুরো খুলে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে কত রকমের ডিজাইন কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন জাস্ট কোয়ালিটিগুলো দেখুন আর ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইনের উপর থাকবে। 15 পিসের বান্ডিল থাকবে, 15টা কিন্তু 15 রকমের আপনার ডিজাইন থাকবে। জাস্ট কোয়ালিটি ডিজাইনের এবং কালার কম্বিনেশনগুলো দেখুন একদম কিন্তু প্রপার। মাত্র দাম থাকছে 240 টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাবেন। যারা ভাবছে খুশির মধ্যে নেবেন শাড়ি, খুশির বাম্পার ওপর দেখুন এটা আপনার খুশির মধ্যে চলে আসবে, খুশির বাম্পার অফার থাকছে। জাস্ট কোয়ালিটি দেখুন, পাক্কা 12 হাতের শাড়ি থাকবে, দাম থাকছে মাত্র 220 টাকার মধ্যে। অনলি 220 টাকার মধ্যে কিন্তু খুশির এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন। এরকম 10 পিস করে বান্ডিল থাকবে, 10টা কিন্তু 10 রকমের আপনার কালার অপশান থাকছে। তাহলে আর দেরি কেন, সামনেই পবিত্র রমজান মাস, যারা সুতির শাড়ি নিয়ে বা কটনের শাড়ি নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন তাদের কিন্তু সবথেকে বড় অফার হচ্ছে এবং বড় সুযোগ হচ্ছে শ্রীগুরু শাড়ি কুঠি যে রেটে আপনাকে মাল দিচ্ছে। তো তার সাথে সাথে কিন্তু আমাদের ইএমআইয়ের অফার রয়েছে। অনেক কাস্টমার ভাবে যে তারা ব্যবসা শুরু করতে পারবে কিন্তু তাদের বেশি পুঁজি থাকে না, অল্প পুঁজি থাকে, তারা ভাবে কী করে ব্যবসাটা স্টার্টিং করবো, তার জন্য কিন্তু শ্রীগুরু শাড়ি কুঠি আপনাদের পাশে রয়েছে, আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। কোনো অসুবিধা নেই, আপনার যতটুকু পুঁজি আছে বাদবাকি পুঁজি শ্রীগুরু শাড়ি কুঠি আপনাদের প্রোভাইড করবে। আপনারা মাল নিয়ে কিন্তু ব্যবসা কিন্তু আপনার স্টার্টিং করতে পারেন। আর যারা প্রথমে বলেছি যে আমাদের শিলিগুড়িতেও কিন্তু কাউন্টার রয়েছে, তো সেখানেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদেরও কিন্তু এখানকার যে নাম্বার রয়েছে ডেসক্রিপশানে দেওয়া থাকবে, এখান থেকে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আরও আমাদের নতুন ভিডিও থাকবে, তো আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে নমস্কার।